আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আমরা কি করি, অনেক সময় আমাদের ফোন থেকে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার প্রয়োজন হলে আমরা কি করি, সেই নাম্বারটিকে আমাদের ফোনে প্রথমে ডায়াল প্যাডে উঠিয়ে সেটাকে ফোনে সেভ করি, তারপরে কিন্তু ফোন দিই। তো আজকে আমি যেই প্রসেসটি দেখাতে চলেছি সেটা হচ্ছে আপনি সাধারণ ফোনের মতো আপনি জাস্ট ডায়াল প্যাডে ডায়াল নাম্বার উঠিয়ে ডায়াল করেই হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, নাম্বার কিন্তু সেভ করা লাগবে না। এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন।
এই কাজটি করার জন্য সরাসরি চলে যাব আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা এই যে এখানে কলস লেখা আছে এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে আরেকটি অপশন খুলে যাবে। তো এইখানে দেখুন এই যে এরকম যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে আরেকটি অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে কিন্তু চাইলে আমরা খুব সহজে আমরা যেভাবে ফোন থেকে ডায়াল করে কল দিই ঠিক সেভাবে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ থেকেও ডায়াল করে কল দিতে পারবো কোনো নাম্বার সেভ না করে। দেখুন এখানে এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা এভাবে নাম্বার উঠিয়ে আপনারা এখান থেকে সরাসরি নাম্বার কিন্তু ডায়াল করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।